আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কানেক্টিং রুম, যেটিতে থাকবে তিনটি বেড। দেখতে পাচ্ছেন এই রুমটিতে আছে দুটি সুন্দর সুন্দর বেড এবং এই রুমে আছে আরও একটি বেড, সাথে আছে কানেক্টিং অ্যাটাচ ওয়াশরুম। তো আপনাদের যাদের এই রুমটি পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে। আমি আবারও বলছি, আমাদের হোটেলের লোকেশনটি Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে। এই রুমটির সাথে পাবেন অ্যাটাচ ওয়াশরুম, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ। আমাদের কাছে পাবেন কাপল রুম, ডাবল বেডরুম এবং কানেক্টিং থ্রি বেডরুম। আপনাদের যার যেরকম রুম পছন্দ অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার রুমটি বুকিং করার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই বুকিং করে ফেলুন। এই রুমের রেন্ট শুক্র এবং শনিবার মাত্র দু হাজার টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং অন্যান্য দিন মাত্র পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ডাবল বেডরুম রেন্ট মাত্র এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কাপল বেডরুম রেন্ট মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনাদের যার যেরকম রুম পছন্দ অবশ্যই আমাদেরকে কল করে অথবা হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আপনার কাঙ্ক্ষিত রুমটি পেয়ে যাবেন। আমাদের কাছে আছে A C room, non A C room. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।